আজকে জলিল মহাব্যস্ত, জলিল মাছ কাটতেছে। জলিল কিন্তু মহিলাদের কাজ করতে হয়, তাই না জলিল?
আমি এই কথা বলি না দেন, আপনার ভিডিওটা করেন না দেন।
কেন কেন আজকে ভিডিও ছাড়তে তুই, আজকে ভিডিওটা বাইরে দেবো,
না, এই ভিডিওটা সামনে বাজার করে মহা বাইরে
মহা ভাইরাস হয়ে যাবো, এই জন্য তো ছাড়বাম। এই যে জলিল যে সব কাজের উস্তাদ, এই যে জলিল যে মাছ কাটতেছে, সে কিন্তু রান্না করে যা কাজ আছে, থালা বাসন দেওয়া, ঘর মুছা, ঝাড়ু দেওয়া, মাছ কাটা, সব কিছু করতে পারে।
আমি নিবার ভাই না ঠিকঠাক করে খাওয়ায়া 20-30 হাজার টাকা দেন, যদি পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে দেন।
জলিলকে কেউ যদি বাবুর্চি হিসাবে নিতে চান তাহলে জলিলের সাথে যোগাযোগ করার জন্য বলা হয়েছে।
বসে বসে
ছাদে তো আসলে রাতের বেলা আসা হয় নাই, যে এখানে একটা ফুলের অনেক সুন্দর গ্রান, ওয়াও অনেক ফুটছে তো, দারুণ, অনেক সুন্দর গ্রান। এটা কিন্তু না, ডালটা যদি আমি ভেঙে বাসায় নিয়ে যাই তাও কিন্তু গ্রান হবে, তাই না? এটা নিয়ে যায়, অনেক সুন্দর গ্রান, সুন্দর গ্রানে আমি বাবা করে গেছিলাম কি ছাদে আসার পরে তো গ্রান কিসের, আল্লাহ মনে হইতেছে জঙ্গলে চলে আসছি। এই যে সাপ, যে একটা রাসেল ভাইপার, ভাইপার সাপটা কি থাকে কিনা, জঙ্গলের মাঝে মনে হয় চলে আসছি। গাড়ি ঘোড়া ব্যস্ত, যার যার জায়গায় যাওয়ার জন্য। টুপটুপ বৃষ্টি পড়তেছে, আর এদিকে তো অন্ধকার, কিছুই বোঝা যায় না। সবাই যার যার জায়গায় ফেরার জন্য ব্যস্ত, গাড়ি ঘোড়া আপন গতিতে চলছে। বৃষ্টি পড়তেছে তো তাই সবার ব্যস্ততা মনে হয় আর বেড়ে গেছে। এখনো সব ধরন বাসার লাইট টাইট জ্বলে আছে, আর 1 ঘন্টা পরে দেখবে রাস্তায় সব অন্ধকার হতে থাকবে, মানুষ ঘুমাবে। এই সব ফুল গাছের নিচে নাকি সাপ থাকে, দেখি তো এখানে রাসেল ভাইপার টাইপার লুকায় আছে কিনা। যদিও মজা করা ঠিক না, তাও কেন জানি মজাই করে ফেলি। আমাদের ভার্সিটির লাইটগুলো জল জল করছে, নিচের দোকানটাও দেখা যায় খোলা আছে এখনো। রাতের বেলায় কি মাছ বিক্রি করতেছে?
এখন রাতে বেলা তো ভালো সুন্দর করে কাটলে এটা বেশি ভালো হইব।
তোর তো কাজের মাঝে তার কোনো বিরোধী নাই, সে কাজ করার জন্য সদা প্রস্তুত, কাজ তার সামনে হাজির হইলে হয়েছে। আর কাজ করার সাথে সাথে তার একটা ফান খাওয়াই রয়েছে, ফান নিয়ে আসিস।
ওই জন্য ফিরিয়ে নিয়ে হলে আমরা তুলে বলে
ওই জাম গাছ তাহলে খিলি ফেলাই রাখছে, মানে তার পান সারতে হইলে তার কোনো সমস্যা নাই, কাজ করবে আর পান খাবে।
পান হইলে হইলো।
একটু বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে তো অনেকটা ভিজেই যাচ্ছে, আম টাম শেষ। আমি আসি না ছাদে কতদিন ধরে। এই ফুলগুলো সুন্দর লাগতেছে। গাছের আম তো প্রায় শেষই, আমি খুঁজি নেই না, আম যে আছে এটাই তো আমি জানি না, এই কয়েকটা এখন অবশিষ্ট আছে আম।
এই কারণে বেঁচে আছে।
বড় হইছে।
হ্যাঁ, আর কি দরকার, মানে একটা কয় 2-2.5 কেজি হবে না মামা?
একটু একটু যদি নষ্ট হয়ে মানুষের দেয়া দেয় আর বেশি।
একটা 2-2.5 কেজি হবে না?
এটা 2.5 কেজি কম হতো না।
হ্যাঁ, তাহলে বিক্রি করা হলে সমস্যা কি?
আর এটা 3 কেজি।
বড় হয়ে গেছে।
আমি এটা বড়টা দিছি, এটা বড়টা আমি দিছি।
হ্যাঁ,
আবার এটা বড় কিন্তু ওইটা বড়।
ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হয় ছোট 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 পোনা, কিন্তু আসলে মাছগুলো কিন্তু অনেক বড় বড়, বোঝা যায় না।
বিশাল বড় বড়।
এই যে আমি সাথে করে ফুলটা নিয়ে আসছি বাসায় নিয়ে যাওয়ার জন্য।
আসলে এমন বোঝা যাচ্ছে।
ফুলটা অনেক ভালো লাগছে, যদিও এই ফুলটা কিন্তু বাসায় রাখলে কিন্তু একটা গ্রাম ছড়াবে।
মামি লিপস্টিক দিতেছে।
চলে যাই।